যাদবপুরের পড়ুয়া অনামিকা মণ্ডলের রহস্য মৃত্যু, আর সেই ঘটনায় 6 পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ পুলিশের। এর আগে নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে একাধিক কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হয়, এবার 6 পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই ছাত্রীর মৃত্যুর ঘটনা, আর সেই ঘটনায় সূত্রের খোঁজে পুলিশ। সরাসরি কথা বলবো, সুকান্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, 6 পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ, এর আগে নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে একাধিক কর্মীকে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে কিভাবে অনামিকা পড়ে গেলেন জলে সেই নিয়ে এখনো ধোঁয়াশা অব্যাহত।
দেখো, গত বৃহস্পতিবারে ঘটনার পরে প্রায় এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছু মিসিং লিঙ্ক রয়েছে। তার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ঠিক যে ক্যাম্পাসে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সামনে যেখানে মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল সেখান থেকে 10টার কিছু পরে এই পড়ুয়াকে এখানে আসতে দেখা গেছে সিসিটিভিতে, এবং 10টার কিছু পরে তাকে এই গলির ভেতরে ঢুকতে দেখা গেছে। কিন্তু এই গলির ভেতরে ঠিক কি ঘটেছিল সেটা এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট নয়। অর্থাৎ কিভাবে এই পড়ুয়া শৌচালয় থেকে বেরোনোর আগে তিনি পড়ে গেলেন নাকি বাইরে বেরোনোর পর তিনি পড়ে গেলেন, আর যদি পড়েও বা গিয়ে থাকেন কিভাবে তিনি পড়ে গেলেন, এই যে একটা মিসিং লিঙ্ক রয়েছে, যেহেতু এখানে সিসিটিভি ছিল না এবং ঘটনার সময় জায়গাটা পুরোটাই অন্ধকার ছিল, ফলত সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়েছে। এবং ঠিক এই জায়গা থেকেই পড়ুয়ার পরিবারের তরফে যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে লালবাজারের হোমিসাইড বিভাগ তারা তদন্ত শুরু করেছে, খুনের অভিযোগে তদন্ত শুরু করেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মিসিং লিঙ্ককে জোড়ার ক্ষেত্রে 6 জন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যার মধ্যে বেশ কয়েকজন কিন্তু স্টাফও রয়েছে। কেন যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে ঠিক এই যারা এই 6 জনের মধ্যে তারাও রয়েছেন যারা জীবিত অবস্থাতে শেষবার অনামিকাকে দেখেছিলেন, এবং যখন অনামিকা এই পুকুরে পড়ে যান তখন সিসিটিভিতে বেশ কয়েকজনকে কিন্তু বাইরে বেরিয়ে চিৎকার করতে দেখা যায়, অন্ততপক্ষে ফুটেজে তাদের অ্যাক্টিভিটি থেকে সেটাই পুলিশ কিন্তু জানতে পেরেছিল বা তারা দেখতে পেরেছিল। ফলত তারা কি দেখেছিলেন, ভেতরে ঠিক কি ঘটেছিল সেই বিষয়টিকে জানা বা বোঝার জন্য ঘটনার রাত্রে এই 6 জনকে ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা জানি এর আগে কলকাতা পুলিশের সায়েন্টিফিক উইং, পরবর্তীকালে ফরেন্সিক টিম, তারা প্রত্যেকে এখানে এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত এই ধোঁয়াশা কিন্তু মেটানো সম্ভব হয়নি। তাই ঠিক ঘটনার রাত্রে কি ঘটেছিল এটা জানার জন্য জীবিত অবস্থায় থাকা বা তাকে মৃত অবস্থাতে দেখার পর অনামিকাকে বা এই পড়ুয়াকে মৃত অবস্থাতে কারা প্রথম দেখেছিলেন, কারা এই পুকুর থেকে উদ্ধার করেছিলেন, তাদের বয়ান কিন্তু অত্যন্ত জরুরি এবং সেই কারণে এই 6 জনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা তাদের বয়ান নেওয়া হয়েছে দিন লালবাজারে।
20 দিন ধরে নিখোঁজ ছাত্রীর বস্তাবন্দি দেহাংশ উদ্ধার হলো। একটি বস্তায় মুন্ডু এবং আরেকটি বস্তায় বাকি দেহ পাওয়া গিয়েছে বলে দাবি পরিবারের। বীরভূমের রামপুরহাটের ঘটনায় গ্রেফতার করা হয়েছে স্কুল শিক্ষককে। 28শে অগস্ট রামপুরহাটে যাওয়ার পথে নিখোঁজ হয়ে যায় সপ্তম শ্রেণীর ছাত্রী। 20 দিন পর তার বস্তাবন্দি কাটা খণ্ড খণ্ড দেহ উদ্ধার হয়েছে। আরো বিস্তারিত জানবো, ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। ভাস্কর, ঠিক কি ঘটনা ঘটেছে? গ্রেফতার করা হয়েছে স্কুল শিক্ষককে, কিন্তু খুনের ঘটনা ওই স্কুল শিক্ষক, অভিযুক্ত শিক্ষক ঘটালেন কেন, তা নিয়ে কিছু জানা গেল?
দেখো, সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কিন্তু ছাত্রী পরিবারের দাবি যে তাকে বিবাহ করার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে তিনি তাকে বিয়ে করবে এবং বয়স যখন বাড়বে তখন তাকে বিয়ে করবে, এটা জানিয়েছিল। কিন্তু যেটা ঘটনা যে কেন খুন করা হলো, এবং সেটা যখন আইনজীবীদের সঙ্গে আমরা কথা বলি তারা জানিয়েছেন যে এই যে শিক্ষক তিনি হচ্ছেন ফিজিক্সের শিক্ষক এবং তিনি খুব পরিকল্পিতভাবে এই খুন করেছিলেন। কারণ দেহাংশকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, একটাই হচ্ছে গলা, গলার নিচে থেকে কোমর পর্যন্ত এবং কোমরের পর থেকে পা পর্যন্ত। এবার দুটি অংশ দেহাংশ দুটি পাওয়া গেছে, দুটি বস্তার মধ্যে ভরা ছিল, কিন্তু নিচের যে দেহাংশ অর্থাৎ কোমর থেকে নিচের যে পা পর্যন্ত সেই দেহাংশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই এই যে শিক্ষকের বিরুদ্ধে, তার বিরুদ্ধে তিনটি ধারা দেওয়া হয়েছে, একটি হচ্ছে খুনের ধারা, আর একটি হচ্ছে অপহরণ এবং আর একটি হচ্ছে প্রমাণ লোপাট। এখনো পর্যন্ত ধর্ষণের ধারা দেওয়া হয়নি, কারণ এই কারণেই যে নিচের যে অংশ সেই অংশ এখনো পাওয়া যায়নি। এবং যেটা আমরা জানতে পারছি যে যেদিন ঘটনা 28 তারিখ, সেই দিন তাকে এই ছাত্রীকে হেলমেট পরিয়ে তার বাইকের পিছনে বসিয়ে নিয়ে গিয়েছিল এই শিক্ষক, কিন্তু তাকে কোথায় নিয়ে গেছিল সেটা এখনো পরিষ্কার নয়, কারণ ধারালো অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছিল এবং সেই বিষয়টি সামনে এসেছে। আগামী 26 তারিখে তাকে আবার রামপুরহাট আদালতে তোলা হবে।
ধন্যবাদ ভাস্কর।